ফাইনালি আমি ওয়াটার ক্যান্ডেলটি বানিয়েই ফেললাম। কিভাবে ওয়াটার ক্যান্ডেলটি বানালাম আর এই ওয়াটার ক্যান্ডেলটি বানাতে কি কি লাগবে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন দারুণ এই ওয়াটার ক্যান্ডেলটি। সবাইকে আসসালামু আলাইকুম। ওয়াটার ক্যান্ডেলের ভেতরে আমি এই নয়নতারা ফুলটা রাখতে চেয়েছি, তার জন্য আমি গাছ থেকে এই নয়নতারা ফুলটা তুলে নিলাম। ক্যান্ডেলের ভেতরে এই ফুলটি যখন সেট করা হয় দেখতে দারুণ সুন্দর লাগে। কিভাবে সেট করব দেখতে থাকেন। এখন চলেন দেখে নিই কী কী উপকরণ লাগবে। বেশ কিছু আমি মোমবাতি নিয়েছি। এই মোমবাতিগুলো আপনি চাইলে আরেকটু গুঁড়ো করে নিতে পারেন। তারপরে আমি কিছু পুঁথি নিয়েছি আর বেশ কিছু পাথর, শামুক আর স্টারফিশ নিয়েছি। তার সাথে একটা কন্টেনার, নয়নতারা ফুল, বেশ কিছু পানি আর পাশের পটটিতে রেখেছি অয়েল। এই সব উপকরণ দিয়েই আমি ক্যান্ডেলটি সুন্দর করে তৈরি করব। আমি এখন এই গ্লাসটিতে সব কিছু সেট করে নিব। শুরুতে আমি বেশ কিছু স্টোন দিয়ে নিব। স্টোনগুলো আমি এখন খুব সুন্দর করে এই কন্টেনারটা ঢেলে দিলাম। এখন আমি এটার ভেতরে বেশ কিছু শামুক সাজিয়ে নিব। আমি আসলে শামুকগুলো একটু লাইট কালারের মধ্যে রাখার ট্রাই করেছি। আর এটা হচ্ছে একটা স্টারফিশ আর এটা আরেকটি শামুক আমি খুব সুন্দর করে সেট করে নিলাম। আপনারা আসলে যে যেভাবে দিতে চান সেভাবে সেট করে নেবেন। আমি আসলে এটা প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। এখন পুঁথিগুলো সেট করে নিচ্ছি। সব কিছুই খুব সাবধানে দিতে হবে। পুঁথি সেট করা শেষ, সবগুলোই আমি এক এক করে দিয়ে নিয়েছি। এখন সবচেয়ে স্পেশাল যেটা নয়নতারা ফুলটি, সেটা আমি এখন সেট করে দিব। এই ওয়াটার ক্যান্ডেলটির ফাইনাল লুক এত সুন্দর হবে আমি নিজেও চিন্তা করতে পারি নাই। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই ওয়াটার ক্যান্ডেলটি বানানো কিন্তু বেশ কঠিন, কিছু টিপস রয়েছে, সেগুলো আমি ভিডিওর সবার শেষে বলে দিব। সেই টিপসটা যদি ফলো করেন তাহলে আপনিও খুব সহজে এই ওয়াটার ক্যান্ডেলটি বানিয়ে ফেলতে পারবেন। যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। কন্টেনারে সব কিছু সেট করা শেষ। এখন আমি একটু পানি দিয়ে নিব। এই পানিটাই হচ্ছে ওয়াটার ক্যান্ডেলের ওয়াটার। দেন আমি এখন একটু অয়েল অ্যাড করে নিব। এই যে দেখেন অয়েল অ্যাড করে দিচ্ছি। পানির উপরে খুব সুন্দর করে অয়েল দিয়ে নিলাম। মোমবাতি দিয়ে যেহেতু আমি একটি মোমবাতি তৈরি করছি তার জন্য আমি বেশ কিছু মোমবাতি আগে থেকে নিয়ে নিয়েছিলাম। আর এখানে আপনারা চাইলে মোমবাতিগুলো আরেকটু মিহি করে নিতে পারেন। আমি মোমবাতিগুলো একটি কুকারে খুব সুন্দর করে গলিয়ে নিব।
গলানো শেষ হলে আমি এখানে একটু কালার অ্যাড করে নিয়েছি, একটু ব্লু কালার দিয়েছি। ব্লু কালার দেওয়া শেষ। এখন আমি সব উপকরণ দিয়ে রাখা এই কন্টেনারের মধ্যে আমি ওই মেল্ট করা মোমবাতিগুলো আস্তে আস্তে ঢেলে দিতে হবে। এই তো আমি এখন মেল্ট করা মোমবাতিগুলো পাত্রে ঢেলে দিচ্ছি। খুব সাবধানে পাত্রে ঢালতে হবে যেন পাত্রের আশেপাশে না যায়, আর এখানে যেন বাবল তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। 4 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে ওয়াটার ক্যান্ডেলটি। এই তো তৈরি করে ফেললাম দারুণ একটি ওয়াটার ক্যান্ডেল। দেখতে কি সুন্দর লাগছে, আর ভেতরের এই পুঁথি শামুক যখন নড়ছিল, আর এই তো সেই নয়নতারা ফুলটি। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমি যে এই ওয়াটার ক্যান্ডেলটি বানাতে পারবো। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই ওয়াটার ক্যান্ডেলটি বানাতে গিয়ে আমি কি কি প্রবলেম ফেস করেছি। প্রথম যখন আমি বানিয়েছিলাম ভেবেছিলাম আমার ওয়াটার ক্যান্ডেলটি বানানোটা হয়ে গিয়েছে, বাট 4 ঘন্টা পর যখন আমি ওয়াটার ক্যান্ডেলটি দেখলাম আমি তো পুরোই হতাশ, কারণ মোমবাতিটি হয়েছে ঠিকই কিন্তু পানি বের হয়ে যাচ্ছিল। এখানে বেশ কিছু আমার ভুল ছিল, ভুলগুলো হচ্ছে অয়েলের পরিমাপটি কম ছিল। পানির উপরে মোটা একটি লেয়ার করে অয়েল দিতে হবে। অয়েলের পরিমাপটি যদি একটু বেশি রাখা হয় তাহলে পানিগুলো বের হয়ে আর আসবে না। এটাই হচ্ছে ওয়াটার ক্যান্ডেলের মেন টিপস। এই টিপসটাই আসলে অনেকে জানে না, তারা আসলে ওয়াটার ক্যান্ডেলটি বানাতেও পারে না। আর এই ওয়াটার ক্যান্ডেলটি বানানোর মূল জিনিসটাই হচ্ছে অয়েল। মাঝখানে আপনাকে পানির মাঝখানে অয়েলটা দিতে হবে, তার উপরে মোমবাতিগুলো রাখতে হবে। আর এই যে দেখেন কি সুন্দর করে স্টোনগুলো সেট হয়েছে, সব কিছুই সেট করে নিয়েছি। আর এদিক দিয়ে কোনো ধরনের পানিও আসতেছে না। এটা আসলে আমি তিনবার বানানোর পরে তিনবার আমি বানিয়েছি। প্রথমবার হয়নি, দ্বিতীয়বার হয়নি, তৃতীয়বার হয়নি, এটা হচ্ছে চতুর্থবার। আমি আসলে ভেবেছিলাম আমি এটা বানিয়েই ছাড়বো, তো ফাইনালি আমি বানাতে পেরেছি। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার এত বেশি ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।